Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। তো চলো, আগেই চলে এসেছি রান্নাঘরে। তো মা কী করছে চলো দেখিয়ে দিই। আমি যে দেখিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে যে তাল আনা হয়েছে, তো তালটা তো মা গতকাল মানে নেড়ে রেখে দিয়েছিল কড়ায় শুকনো করে। তো এইটাই আজকে তালের বড়া হবে। তো আমাদের তালের রুটি বা তালের লুচি খুব একটা একদমই হয় না, খুব একটা বলে লাভ নেই, একদমই হয় না। তালের বড়াটা হবে বলে মা সেটা তালটাকে প্রিপেয়ার করছে। দেখো, নারকোল আর আটা দিয়ে মাখবে, তো নারকোলটা দিয়ে দিচ্ছে। আটা দিয়ে মা আটা দিয়ে মানে মাখা হয়ে গেছে, লাস্টে নারকোলটা দিচ্ছে। আমার খেতে খুব ভালো লাগে তালের বড়া, কিন্তু করতে পারি না সেরকমভাবে। এদিকে আখের গুড় আছে। তো গাইস, মা রেডি করে ফেলেছে সমস্ত কিছুই। দেখো কতগুলো বড়া ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে কাজ করছিলাম বলে যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না প্রথমে। তা দৌড়ে দৌড়ে এসেছি আবার, এখন বড়াটা করা শেষ হয়ে যাবে। এই যে এটা ব্যাটারটা গোলা হয়ে গেছে, আর এদিকে বড়াগুলো হচ্ছে। তো গাইস, আমার তো তালে বড়া খেতে খারাপ লাগে না, মায়ের এক্ষুনি হয়ে যাবে, এবার আমি খাবো। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো,
খেতে বসেছিলাম, হঠাৎ করে দেখি ফোন এলো, তারপরে দেখি পার্সেল। তো এই পার্সেলটা আগামীকাল আসার কথা, কিন্তু আজকে এসে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যে কী অর্ডার করেছিলাম।
তো বন্ধুরা কি আনা এনেছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর সেকেন্ড হচ্ছে, আমি এই ফার্স্ট টাইম কোনো অনলাইনে জামা কাপড় জাতীয় মানে গার্মেন্টস জাতীয় কিছু জিনিস অর্ডার করেছিলাম, আর খুব ভয়ও পাচ্ছিলাম, টেনশান করছি যে কীরকম হবে না হবে। এখন আমি খুলিনি, দেখো পুরো সিল আছে। তো এইবার আমি তোমাদের সামনে এটা প্যাকটা খুলবো। তো চলো সাথে থাকো, একটু দেখিয়ে নিই। জানিও না কেমন হবে না হবে। তো দেখে শুনে অনেক মানে কি বলবো, এক সপ্তাহ ধরে দেখে তারপর অর্ডার করেছি।
এই যে ইয়েলো কালারের। তো জিনিসটা হয়েছে এই দেখো, জিনিসটা হচ্ছে এই, এই দেখো, মানে এটা কুর্তি, আর এদিক দিয়ে দড়ি দিয়ে ফাঁস দেওয়ার, মানে দুদিকটায় কাঁধের কাজটা দুটো। আর বেশ কালারটা ভালো লাগলো। এটা ব্লু কালারের একটা ছিল আর ইয়েলো ছিল, তো আমি ইয়েলোটাই চুজ করেছিলাম। সাইজটাও দেখলাম ঠিকঠাক এসে যাবে। তো এটাই ছিল আমার অনলাইন ফার্স্ট অর্ডার, মানে জামা কাপড় জাতীয়, অন্য কিছু অর্ডার করি কিন্তু জামা কাপড় জাতীয় ফার্স্ট টাইম অর্ডার করলাম।
তো বন্ধুরা চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।